তানোরে শহীদ ওসমান হাদীর হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল। বিস্তারিত জানাচ্ছিলেন স্টাফ রিপোর্টার রাজশাহী থেকে। শহীদ শরীফ ওসমান হাদীর হত্যার দ্রুত বিচার ও খুনিদের গ্রেপ্তারের দাবিতে রাজশাহীর তানোর উপজেলায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে ছাত্র জনতার উদ্যোগে তানোর হলের মোড় থেকে শান্তিপূর্ণভাবে মিছিলটি শুরু হয়। মিছিলটি হলের মোড় থেকে গোল্লাপাড়া বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে তানোর থানার তিন মাথার মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে পরিণত হয়। সেখানে বক্তারা খুনিদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেওয়া হয়। বিক্ষোভের নেতৃত্ব দেন ছাত্র নাজমুল হক, রায়হান মণ্ডল, মমিন তৌহিদুল ইসলাম সহ অন্যান্য ছাত্র নেতারা। পরে শান্তিপূর্ণভাবে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
India, India, save the India, India, Modi, Modi, অতি সত্বর নির্বাচনের আগে হাদি ভাইয়ের হত্যা সুষ্ঠু তদন্ত এবং এই হত্যার অপরাধীদের বিচারের রায় কার্যকর করতে হবে। যদি বিচারের কার্যকর না করা হয়, খুনিকে যদি একশো মানুষের বিচার দেওয়া না যায়, ভবিষ্যতে আরো বিপ্লবীদের আমরা রক্ত দিতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি ইনকিলাব মঞ্চের কয়েকটি স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম।
তোরা দেখে যা, হাদিকে একটা হাদিকে তোরা বন্ধ করতে পেরেছিস, কিন্তু হাজার লক্ষ হাদি বাংলাদেশের জন্ম নিয়েছে। আমরা।